কুমিল্লা সিটির প্রথম নারী মেয়র তাহসিন বাহার সূচনা তরুণ প্রজন্মের আবেগ, ভালোবাসা ও নানা উদ্দীপনার নাম। রূপের যোগ্যতায় নিঃসন্দেহে যে কাউকে ছাড়িয়ে যাবেন তিনি। সম্প্রতি শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাওয়ার পর গা ঢাকা দিয়েছেন কুমিল্লা ৬ আসনের সাবেক সংসদ সদস্য বাহারুদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র তাহসিন বাহার সূচনা। তারা কোথায় আছেন জানেন না নেতাকর্মীরা, তবে আবারও আলোচনায় তারা। অবশেষে খোঁজ মিলেছে তাদের, কিন্তু কোথায় পাওয়া গেছে তাদের এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার পদত্যাগ এবং বাংলাদেশ থেকে পলায়নের পরেই কুমিল্লার মনোহরপুর মুনফেজ বাড়ি এলাকায় বাহারের বাড়ি ভাঙচুর করা হয়। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের পথ অনুসরণ করে বাহারুদ্দিন ও তার মেয়ে তাহসিন বাহার সূচনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যান। দলীয় সূত্রে জানা যায়, সাবেক সংসদ সদস্য বাহার ও তার মেয়ে মেয়র সূচনা কঠোর নির্দেশনায় নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর হামলা চালাতে বাধ্য হন। তবে মেয়র সূচনাকে সেদিন কুমিল্লার রাজপথে দেখা যায়নি। তবে নতুন করে আবার আলোচনায় বাবা আর মেয়ের নাম। একটি সূত্র বলেছেন, অন্তত ১০ দিন আগে কুমিল্লার সাবেক সংসদ সদস্য বাহারুদ্দিন বাহার চোরাই পথে ভারত পাড়ি জমান। শনিবার বিকেলে কলকাতায় বাবার কাছে পৌঁছান কুমিল্লা সিটি কর্পোরেশনের অপসারিত মেয়র তাহসিন বাহার সূচনা। এর আগে বৃহস্পতিবার রাতে কুমিল্লার বুড়িচং উপজেলার চড়ানল সীমান্ত দিয়ে সীমান্ত পার হয়ে ভারতে পৌঁছান সূচনা। পরদিন শুক্রবার তিনি ফেসবুকে সচল হন। নির্ভরযোগ্য সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। সূত্রটি জানায়, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার শশীদল ইউনিয়নের এক হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে অর্থের বিনিময়ে সীমান্ত পার হন তাহসিন বাহার সূচনা। তার সীমান্ত পার হওয়ার একটি ভিডিও কলের ছবি ইতোমধ্যে ভাইরাল হয়েছে। ভিডিও কলে সন্দেহভাজন পাচারকারীর নামও রয়েছে। ভারতের বক্সগঞ্জে একদিন থাকার পর শনিবার বিকেলে কলকাতায় পৌঁছান সূচনা। সেখানে এক রাজনৈতিক নেতার তত্ত্বাবধানে অবস্থান করছেন কুমিল্লার সাবেক এমপি বাহার। প্রতিদিন ১০,০০০ রুপির চুক্তিতে গত ৮ থেকে ১০ দিন ধরে আছেন তিনি সেখানে। নির্ভরযোগ্য সূত্র এমনটাই জানিয়েছেন। জানা গেছে, ব্রাহ্মণপাড়া শশী দলের যে হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে সূচনা সীমান্ত পার হয়েছেন, তিনি এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতার ঘনিষ্ঠ। সীমান্ত পার হওয়ার দিন সূচি কুমিল্লা শহরের একটি বাড়িতে অবস্থান করেছেন বলে গুঞ্জন রয়েছে। বৃহস্পতিবার রাত ১১টার দিকে সূচনা সীমান্ত পার হয়ে বক্সনগরের একটি বাড়িতে ওঠেন। সেখান থেকে তার একটি ছবি ইতোমধ্যে ভাইরাল হয়েছে। ছবি কেন প্রচার হলো এ নিয়ে সাবেক এমপি বাহার কলদাতাকে ধমকিও দেন। সাবেক এমপি বাহারেরও একটি ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছেন। এতে দেখা যায় তার মাথায় চুলও নেই এবং সোনালী রঙের দাড়িও নেই। তার মুখে ছোট ছোট সাদা রঙের দাড়ি। এমপি বাহার ও তার মেয়ে সূচির গন্তব্য একমাত্র কোথায় হবে তা নিয়ে রয়েছে নানান গুঞ্জন। তবে সূত্র বলছে, তারা লন্ডন যাওয়ার চেষ্টা করছে। তাদের লক্ষ্য যে কোনোভাবে লন্ডন পাড়ি দেওয়া। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।